নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ আমি বানাবো মুগ ঝিঙে। এই মুগ ঝিঙে বানাবার জন্য আমি এখানে একশো গ্রাম মতন moong daal নিয়েছি, নিয়েছি কিছুটা নারকোল কোড়া, একটা ঝিঙে, সামান্য একটু আদা, একটু হিং, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ও গরম মশলা। চলুন দেখা যাক কিভাবে এটা করি। এই মুগ ঝিঙে বানাবার জন্য আমি প্রথমে ঝিঙে টিঙে ছাড়িয়ে কেটে নেব। ঝিঙেটা আমি ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় করে কাটতে হবে। এবারে আমি মুগ ডালটাকে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে আমি সেই ডালটা দিয়ে নেব। এটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে আমি শুকনো খোলায় ভেজে নেব। যখন এটা থেকে একটা সুন্দর গন্ধ আসবে তখন এটা আমি ভাজা বন্ধ করে জল দেব। এখনও এটা পুরোপুরি ভাজা হয়নি, আর একটু সময় লাগবে এটা ভাজতে। বেশ একটু লাল লাল হলে তখন বন্ধ করব। খুব সুন্দর করে এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে ধুয়ে আমি জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে আমি বেশ কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। ফিরে এলাম প্রায় পনেরো মিনিট পর। এবার দেখে নিই ডালটা কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, ডালটা মোটামুটি সেদ্ধ হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি সেই কেটে রাখা ঝিঙের টুকরোগুলো। ঝিঙেগুলো দেওয়ার সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দেব নুন, দেব হলুদ, আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা।
ভালো করে এটা মিশিয়ে নেব। নিয়ে আবারও মিনিট পাঁচেকের জন্য এটাকে আমি চাপা দিয়ে দেবো, যাতে ঝিঙেটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, কিন্তু যেন না গলে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দেখে নিই ঝিঙেটা কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, ঝিঙেটা নরম হয়ে গেছে। এবার এই ডালটা আমি নামিয়ে নেব। আবারও আমি কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দালচিনি ও লবঙ্গ, আর দেব গোটা জিরে। ভালো করে একটু এটা নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা কিছুটা আদা, এক চুটকি হিং ও কিছুটা নারকেল কোড়া। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিই কয়েকটা কিশমিশ। কিশমিশটা আমি তখন বলতে ভুলে গেছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিলাম, ভালো লাগবে খেতে। এবারে এর মধ্যে আমি ডালটা ঢেলে দেব। একটু কিছুক্ষণ ফুটতে দেব। মুগ ডাল যেহেতু, তার মধ্যে সামান্য একটু মিষ্টি তো যাই, ছোট এক চামচ মিষ্টি। আপনারা আপনাদের পরিমাণ মতন যেমন মিষ্টি খান সেরকম দেবেন। ভালো করে এটাকে একটু মিনিট দুয়েক ধরে ফুটতে দেবো। ডালটা ফুটছে। এবার বাকি যে নারকোল কোড়াটুকু ছিল সেটুকুও এর মধ্যে দিয়ে দেব। এই ডালটা কিন্তু একটু বেশ ঘন ঘন হবে, তাহলেই এটা ভালো লাগবে খেতে। আরও মিনিট খানেক এটাকে একটু হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেলব। এক মিনিট ধরে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। ডালটাও বেশ ঘন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফেলব। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে।